এর ভেতরকার মনের ইনার অবস্থানটা কি, সে কি ক্ষমা চাচ্ছে, সে কি ক্ষমা চায়? এনিহাও আমরা আসলে দাগি সিনেমার এটা একটা প্রমোশনাল আজকে প্রেস মিট। সো আমরা চেয়েছি যে রিয়েলি সিনেমার মধ্যে যে দাগি, সেই পোশাকে দাগি চরিত্রটাকে ইন্ট্রোডিউস করা দিতে একটু ইন্টারেস্টিং ওয়েতে, যে এটা সম্মিলিত আইডিয়াই। আমি একসময় বলেছিলাম যে আমি এই পোশাকে যেতে পারি, আমাদের যারা জার্নালিস্ট ভাই আছে তাদের সামনে আমরা এইভাবেই যেতে পারি, দাগি পোশাকেই একজন দাগি হয়েই যেতে পারি। এই সো আমার মনে হয় যে একটু রিয়েলিস্টিক অ্যাপ্রোচ তো থাকা ভালো, যাতে বিশ্বাসযোগ্য হয়। বাট আমি খুবই আনন্দিত যে আমি একসাথে আজকে আমাদের অনেক আমার ফ্র্যাটার্নিটির আপনারা যারা ভাই বোনদের পেয়েছি, অ্যান্ড আমি আসলে খুবই আনন্দিত যে আপনারা সবাই এখানে উপস্থিত ছিলেন। একজন এটা চরিত্রেতে আরও বেশি ভালো ফিল হয়েছে আজকে। আজকে যে চরিত্রের কাছাকাছি পৌঁছাতে পেরেছি তা না, বাট it's like কেমন ফিল হতে পারে। আমার মনে হয় যে কেউ না কেউ আমরা আসলে সবাই কোনো না কোনো জায়গায় আমাদের আমাদের একটা না একটা দাগ আছেই। আমরা কেউ দাগহীন না, মানে কোনো না কোনোভাবে আমরা, আমি যদি এটা মেটাফোর হিসেবে বলতে চাই যে আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো কারো পয়েন্ট অফ ভিউ থেকে দাগি। তো এটা একটা টার্ম যে দাগিকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করছি এবং দাগি থেকে আমরা আসলে কি বুঝতে বোঝাতে যাচ্ছি। দাগিটা আসলে ওয়ান কাইন্ড অফ আমরা যেটা বলতে চাই যে যারাই আসামি তারাই দাগি। আমার সংলাপ যে জেলখানার, যে একবার জীবনে জেলখানায় গেছে সেই দাগি সারাটা জীবন। It's a like perception. আমরা এটা সবাই বলতে পছন্দ করি, যারা দাগি তাদেরকে দাগি বলতে পছন্দ করি। কিন্তু আসলেই কি সোসাইটি শুধুমাত্র এই স্টেটমেন্টেই থাকে, নাকি যে দাগি আমার আমরা তাদেরকে জেলে পাঠাই কি শাস্তি দেওয়ার জন্য নাকি শুধরানোর জন্য? তো এরকম অনেকগুলো স্টেটমেন্ট এই ছবি থেকে আমার মনে হয় দর্শকরা বুঝতে পারবে এবং ইনারলি একটা কল আসবে যে আমরা যে যাদেরকে সচরাচর দাগি বলি, এই যে আমি আমি যে দাগি হয়ে আসলাম, এর ভেতরকার মনের ইনার অবস্থানটা কি, সে কি ক্ষমা চাচ্ছে, সে কি ক্ষমা চায়, সে কি প্রতিশোধ নিতে চায়, সে কি আসলে বিনা দোষে গেল নাকি দোষ করে গেল? তো এই ধরনের অনেক প্রশ্নের উত্তর আসলে সিনেমাতে আপনারা খুঁজে পাবেন।